নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই জ্যৈষ্ঠ তিরিশে মে বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল ষোলোই জ্যৈষ্ঠ তিরিশে মে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই জ্যৈষ্ঠ তিরিশে মে বৃহস্পতিবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো, সপ্তমী দিবা তেরো দশটা আটান্ন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা তেরো, বৈধৃতি যোগ রাত্রি আটটা সাতচল্লিশ, ববকরণ দিবা দশটা আটান্ন গতে বালবকরণ, রাত্রি নটা উনষাট গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ষোলোই জ্যৈষ্ঠ তিরিশে মে বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, আর বৃহস্পতি শুক্র রবি অবস্থান করছে বৃষে, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর আর শনি চন্দ্র অবস্থান করছে কুম্ভে। চন্দ্র আজকে প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, আর রাহু মঙ্গল যথারীতি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ ষোলোই জ্যৈষ্ঠ তিরিশে মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশিরা যেমন কোনো কোনো ক্ষেত্রে বিরাট বিরাট উন্নতির সুযোগ পাবে, আবার কয়েকটি ক্ষেত্রে তাদের খুব সাবধানেও থাকতে হবে। প্রথমে বলি কোন কোন দিক দিয়ে সিংহ রাশিরা বিরাট উন্নতির খবর পাবে। কারণ তাদের জীবনে এক দশম স্থানে শুভ ত্রিগ্রহী রাজযোগ তাদের জীবনে আনবে সমৃদ্ধি। এছাড়া বুধের কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ উপার্জন বৃদ্ধির পথ দেখাবে সিংহ রাশিকে। তাই কালকের দিনে আপনার উপার্জন ভালোই হবে, ভালো অঙ্কের অর্থ আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে আসবে উপার্জনের একটা বিশেষ ক্ষমতা। এছাড়াও কালকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ শুভ সমাচার আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে আপনার বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সুখবর আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মজীবনের সফলতা খবর নিশ্চিত পাবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধান। সন্তানের ব্যবহার যথেষ্ট সন্দেহজনক মনে হতেই পারে সিংহ রাশি। তবে কালকের দিনে আপনার লটারি জেতার কিছুটা সম্ভাবনা রয়েছে, বড় ধরনের না হলেও কিছুটা লটারি আপনি পাবেন। কালকের দিনে লটারি জয়ের শুভ সংখ্যা double one five zero seven, double one five zero seven, double one five zero seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগের পথ খুলবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না। সপ্তমে শনিচন্দ্রের বিষযোগ, আপনার মাথায় কোনো সমস্যা, গ্যাসের সমস্যা, এছাড়া চোখের ঘাড়ের সমস্যা, থাইরয়েডের সমস্যা, কিডনিজনিত প্রবলেম হতে পারে। এছাড়াও নানাভাবে শারীরিক শারীরিক দিক দিয়ে সুখ আপনি পাবেন না। বৃহস্পতিবার তিরিশে মে সিংহ রাশি। এছাড়াও আরও একটা দিয়ে আপনাকে যথেষ্ট চাপ আছে, তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার সম্পর্ক বাজে হতে পারে। আপনার মায়ের শরীর ভালো নাও থাকতে পারে। মায়ের শরীর সম্পর্কে আপনি বিশেষ সজাগ থাকুন সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে চেঞ্জ করবে, আপনার জীবনে নতুনত্বের একটা ছোঁয়া দেখাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে উচ্চক্ষেত্র থেকে আয় আপনার জীবনযাত্রাকে পরিবর্তন করবেই করবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে ডাকুন এবং তারাই নাম তারাই নাম তারাই নামা এই মন্ত্র একশো আটবার জপ করুন। এছাড়াও মা তারাকে আপনি একশো আট জবার মালা চড়াতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়া সিংহ রাশি আপনার জীবনে আসবে সমৃদ্ধির সুর, আপনার জীবনে আসবে উন্নতির সুর। আপনি জীবনকে বিশেষভাবে প্রত্যক্ষ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে শুভ সমাচার দেবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি কর্মসমস্যা, পারিবারিক সমস্যার মীমাংসা করতেই পারবেন। সিংহ রাশি সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, কোথাও পড়ে গিয়ে আঘাত, সবই কালকের দিনে দেখতে হবে সিংহ রাশি। তবে কালকের দিনে আপনি শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা নানাভাবে আপনাকে বিপদে ফেলতে চাইছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি আপনার নতুন নতুন যোগাযোগের পথ কালকের দিনে খুলবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজ কালকের দিনে আপনি বিশেষভাবে কোনো বন্ধু বা বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সুতরাং কালকের এই ভিডিও, আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল ষোলোই জ্যৈষ্ঠ, কাল তিরিশে মে বৃহস্পতিবার দিনে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।